আরজিকর কাণ্ড নিয়ে এবারে ছাত্র সমাজ পথে নেমেছে। আমরা দেখতে পাচ্ছি এসআইও, যারা ওয়েস্ট বেঙ্গল এসআইও রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে ধর্মতলা ওয়াই চ্যানেলে তারা বিক্ষোভ করছেন, বিভিন্ন বিক্ষোভ প্রদর্শনী করছেন, পোস্টার রয়েছে এবং প্রতীকী তারা প্রতিবাদ জানাচ্ছে কিভাবে ডাক্তারদের উপরে আক্রমণ হয়েছে সেই প্রতীকী প্রতিবাদও কিন্তু দাঁড়াচ্ছে। এবং যে সাতাশ তারিখে নবান্ন অভিযান রয়েছে সেই নবান্ন অভিযানে তারা যোগদান করবে কিনা সেটাও তাদের থেকে জানবো। যেহেতু ছাত্র সংগঠনের এই প্রতিবাদ মিছিল, ছাত্র সংগঠনের এই সমাবেশ থেকে তাদের থেকে জানবো যে তারা সাতাশ তারিখে যে ছাত্রদের নবান্ন অভিযান রয়েছে সেখানে তারা যোগদান করছে কিনা তা তাদের থেকে জানার চেষ্টা করব।
সাতাশ তারিখে নবান্ন অভিযান, সাতাশ তারিখে আমরা জানি যে সাতাশ তারিখে ইউজিসির নেট একটি গুরুত্বপূর্ণ এক্সাম পরীক্ষা রয়েছে। সেই দিনে এত বড় একটা protest Student Islamic Organisation of India আদর্শ ছাত্র সংগঠন কখনোই ডাকে না। এখানে ছাত্র এখানে ছাত্র ছাত্র সমাজ ছাত্র সমাজ নামে তারা ডেকেছে। ছাত্র সমাজ নামে মানে যে তারা করছে, তারা মানে মানে কোন ছাত্র বা কোন ইউনিভার্সিটির ছাত্র সেটা আমাদের আমাদের জানা নাই। আমরা বিভিন্ন ইউনিভার্সিটিতে কাজ করছি, বিভিন্ন ইউনিভার্সিটিতে আমরা দেখছি যে নেট পরীক্ষার মতো যেটা ইউনিভার্সিটির ছেলেরা গুরুত্বপূর্ণ পরীক্ষা দেয়, সে পরীক্ষা দিন যে নবান্ন অভিযানের মতো একটা বড় অভিযান, সেটা মানে আমাদের কখনো কাম্য হতে পারে না।
সাতাশ তারিখে যারা ছাত্র সমাজের নাম নিয়ে যারা নবীন নবান্ন অভিযানে ডাক দিচ্ছে, তাদের পার্টির আঠেরো জন এমপির বিরুদ্ধে রেপ কেসের ইয়ে আছে, অলরেডি মোকদ্দমা চলছে, অলরেডি তারা কনভিক্টেড আঠেরো জন। আর তারা অন্যদিকে আমাদের রাজ্যে এসে তারা এরকম মনে হচ্ছে যে তারাই নারীর সব থেকে বেশি তারা ইয়ে করছে। যে রাজ্যগুলোতে বিজেপির শাসিত রাজ্য, সেখানে আপনি ইউপি দেখতে পারেন।
তাহলে সাতাশ তারিখের অভিযানে আপনাদের ছাত্র সমাজ থাকবে মানে
ছাত্র সমাজ থাকছেই না, ছাত্র সমাজ থাকছে না। সাতাশ তারিখে পলিটিক্যাল বেনিফিট নেওয়ার জন্যে এরকম একটা ইয়ে করা হয়েছে।
আরজিকরের ঘটনার পর থেকে যদি আজকে আমরা দাঁড়িয়ে যে প্রোটেস্ট করছি, দাঁড়িয়ে প্রোটেস্টের আগে কি ঘটনা ঘটেছে, কটা পত্রিকায় পত্রিকায় রিপোর্ট হয়েছে, সেগুলো যদি আমরা রিপোর্টগুলো দেখি, রিপোর্ট দেখলে আমাদের হাড় হিম হয়ে যাবে। আমরা যে রিপোর্টগুলো দেখছি যে মানে আমি যদি ঘটনা একে একে বলি, যে সাধারণত ইউপিতে একটা ঘটনা ঘটলো, বাচ্চা বাচ্চা একটা তিন বছরের বাচ্চাকে আশি বছরের একজন বৃদ্ধ বারবার লজেন্সে দিয়ে নামে বারবার রেপ করছে। সে একইভাবে দেখে আমাদের আমাদের বাংলা আর একজন মহিলা, আমাদের আরেকজন বোন, তিনি ব্যাঙ্গালোর নার্সিংয়ে পড়তে গিয়েছেন। সে ব্যাঙ্গালোর নার্সিংয়ে পড়তে গিয়ে ফিরার এক্সামে শেষ হওয়ার সময় তাকে এই আজ থেকে তিন দিন আগে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। একইভাবে যদি আমরা যদি আমাদের পাশের রাজ্য উড়িষ্যাতে দেখি, উড়িষ্যাতে যে একজন মানে বাসের চালক যে সে নার্সারি স্কুলের বাচ্চাকে সে ধর্ষণ করেছে। আবার দেখি যে একইভাবে যে মানে উড়িষ্যাতে দুজন মহিলা তিনি তিনি তারা যাচ্ছিলেন যে ডক্টর চেক আপ করার জন্য, সেখানে তারা ধর্ষণ হয়। পাঞ্জাবে যদি আমরা ঘটনা দেখি, পাঞ্জাবের ক্ষেত্রে সেই ঘটনা দেখা যায়, পাঞ্জাবে দেখা যায় একজন গৃহবধূকে গ্যাং রেপ করা হয়েছে। তো এটা শুধু একটা নর্মাল ঘটনা, নর্মাল ইনসিডেন্ট নয়। তো আমরা শুধু আরজিকর ইস্যু নয়, শুধু সারা সারা ভারতবর্ষে যতগুলো ধর্ষণ ঘটনা ঘটছে সমস্ত ধর্ষণ ঘটনা যেন বন্ধ হোক, আমরা এই দাবি জানাচ্ছি। এবং যারা দোষী তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যেন পরবর্তীতে কোনো ব্যক্তি যেন এই ধর্ষণ কাণ্ডের সঙ্গে যুক্ত হওয়ার সাহস না পায় এবং তাকে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক যেন আর কেউ যেন এরকম কাজ আমাদের কেউ যেন না কাজ করে এবং আমাদের প্রত্যেকটা ভারতবর্ষের প্রত্যেকটা মা বোনেরা যেন সুরক্ষিত থাকে। সেই সঙ্গে সঙ্গে আমরা এও দাবি জানাই যে শুধু ধর্ষণ বা একটা রেপ একটা ইফেক্ট, এর জন্য অনেকগুলো কজ রয়েছে, একটা সিমটম, এর জন্য পিছনে যে কজগুলো রয়েছে সেই কজগুলো বন্ধ বন্ধ করতে হবে। সেই কজের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে একদিকে যেমন কজের ক্ষেত্রে মদের ঢালাও লাইসেন্স দেওয়া হচ্ছে, দুয়ারে মদ প্রকল্প দেওয়া হচ্ছে। একজন মানুষ যখন ড্রিঙ্ক করে বা লিকুয়ার পান করে তখন তার মধ্যে সেই পশুত্ব ভাব জেগে ওঠে। সেই সঙ্গে সঙ্গে পর্নোগ্রাফি, দ্বিতীয় বিষয় হচ্ছে ওয়েব ওয়েব সিরিজ, সেই ওয়েব সিরিজগুলো আমাদেরকে কন্টিনিউ দেখানো হচ্ছে, সেখানে সেখানে কীভাবে প্ল্যানিং করে প্ল্যানিং করে ধর্ষণ মানে রেপ করা যায়, ধর্ষণ করা যায়, সেই সমস্ত দেখানো হচ্ছে। সেগুলো যখন একটা মানুষ কনজিউম করে দেখে তখন সেগুলো সেগুলো কল্পনা করতে থাকে, তার আলটিমেট পরিণত হয়তো তার বিভিন্ন জায়গায় ক্লাসমেট হোক, তার সহপাঠী হোক, তার কলিগ হোক, সেগুলো আলটিমেট পর্যায়ে ধর্ষণ নেমে আসে। শুধু আমরা আজকে দাবি জানাতে চাই যে যারা ধর্ষণ কাণ্ডে যুক্ত রয়েছেন তাদেরকে চিহ্নিত করে তাদেরকে দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এবং সেই সঙ্গে সঙ্গে ধর্ষণের যে ধর্ষণের যে যে মানে কারণগুলো রয়েছে, যে কজগুলো রয়েছে, সে সেই কজগুলো আইডেন্টিফাই সমস্ত কজগুলো হোক, তবে ভারতবর্ষের প্রত্যেকটা নারী, প্রত্যেকটা বোন, প্রত্যেকটা মা তারা সুরক্ষিত থাকবে, আমাদের এই দাবি রয়েছে।
মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইছেন?
আমরা এখন আপাতত যে দাবি চাইছি সেটা হলো আমাদের যারা যে যে ধর্ষণ কাণ্ডগুলো ঘটছে সেই কাণ্ড যে তার দ্রুত বিচার হোক, মুখ্যমন্ত্রী পদত্যাগ সেই দাবি তো আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যবাসী করবে, সেটা সেটা এখানে সাবজেক্ট ম্যাটার নয়। এখানে যে সাবজেক্ট ম্যাটার সেটা হলো যে যে যারা ধর্ষণ কাণ্ডে যুক্ত আছে তাদেরকে অভিযুক্ত ইমিডিয়েটলি তাদের শাস্তি দিতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
সমর্থন করছেন না?
নবান্ন অভিযান সমর্থনের বিষয় না, আমরা নবান্ন অভিযান কারা যে যেই দিনে এটা বুঝতে হবে, যেদিনে গুরুত্বপূর্ণ নেট এক্সামের মতো, যে গুরুত্বপূর্ণ ইউজিসি নেট এক্সামের মতো গুরুত্বপূর্ণ এক্সাম যারা ইউনিভার্সিটি সমস্ত কলেজ ছাত্ররা সেই এক্সামে দেয়, পার্টিসিপেট করে, সেই এক্সামের দিন মানে নিট নিট এক্সাম সেটা ছাত্র সংগঠন ছাত্র সংগঠন এসআইও কখনোই সেই সংগঠনের মুখে থাকে না। আমার নাম শাহিদ মামুন, এসআইও রাজ্য সভাপতি।
অ্যাকচুয়ালি এটা খুবই দুঃখজনক ব্যাপার যে আমাদের রাজ্যে এরকম একটি ঘটনা ঘটলো, এটা খুবই দুঃখজনক ব্যাপার। যেখানে আমাদের প্রধানমন্ত্রী বেটি বাঁচাও বেটি পড়াওয়ার কথা বলছেন, যেখানে আমাদের মুখ্যমন্ত্রী নিজে একজন মহিলা, সেই রাজ্যে যদি এরকম একটি ঘটনা ঘটে সেটা নিন্দাজনক, সেটা খুবই দুঃখজনক। তার প্রতিবাদে আমাদেরকে সবাইকে মাঠে নামা উচিত, সবাইকে জাস্টিসের জন্য আওয়াজ তোলা উচিত। কিন্তু আমরা দেখছি আমাদের রাজ্যে কয়েকটি পলিটিক্যাল দল রয়েছে যারা এখানকার ভাব এখানকার সিচুয়েশনকে খারাপ করার চেষ্টা করছে, এখানকার যে ভ্রাতৃত্ব যে ইয়ে আছে, এনভায়রনমেন্ট, এনভায়রনমেন্টকে ক্ষতি করার চেষ্টা করছে। সতেরো তারিখে ছাত্র সমাজের পক্ষ থেকে বলা হচ্ছে যে নবান্ন অভিযান হবে সাতাশ তারিখে, কিন্তু সাতাশ তারিখে ইউজিসি নেটের পরীক্ষা। যেদিন ইউজিসি নেটের পরীক্ষা সেদিন ছাত্ররা কি করে ডাক দেবে? সেদিন ছাত্ররা তাদের পরীক্ষা ছেড়ে কিভাবে তারা নবান্ন অভিযানে যোগ দেবে? নিশ্চয় এর পিছনে কোনো একটা পলিটিক্যাল মাইন্ড সেট কাজ করছে, যারা এই রাজ্যে এখানকার লোকের ইমোশনকে পলিটিসাইজ করার চেষ্টা করছে, এখানকার ইমোশনকে ইমোশন থেকে ফায়দা নেওয়ার চেষ্টা করছে। আমাদেরকে এর বিরুদ্ধে দাঁড়াতে হবে। এর বিরুদ্ধে এক একদিকে যখন আমরা আরজিকর ইনসিডেন্টের বিরুদ্ধে দাঁড়াচ্ছি, তার সঙ্গে সঙ্গে যারা আমাদের রাজ্যের মাহলকে, রাজ্যের বাতাবরণকে, রাজ্যের এনভায়রনমেন্টকে খারাপ করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধেও আমাদেরকে দাঁড়ানো উচিত। আমাদের যে দল খুব লাফালাফি করছে, সাতাশ তারিখে যারা ছাত্র সমাজের নাম নিয়ে যারা নবীন নবান্ন অভিযানে ডাক দিচ্ছে, তাদের পার্টির আঠেরো জন এমপির বিরুদ্ধে রেপ কেসের ইয়ে আছে, অলরেডি মোকদ্দমা চলছে, অলরেডি তারা কনভিক্টেড আঠেরো জন। আর তারা অন্যদিকে আমাদের রাজ্যে এসে তারা এরকম মনে হচ্ছে যে তারাই নারীর সব থেকে বেশি তারা ইয়ে করছে। যে রাজ্যগুলোতে বিজেপির শাসিত রাজ্য, সেখানে আপনি ইউপি দেখতে পারেন।
তাহলে সাতাশ তারিখের অভিযানে আপনাদের ছাত্র সমাজ থাক মানে
ছাত্র সমাজ থাকছেই না, ছাত্র সমাজ থাকছে না।
এটা পুরোটাই।
সাতাশ তারিখে পলিটিক্যাল বেনিফিট নেওয়ার জন্যে এরকম একটা ইয়ে করা হয়েছে। সাদাব।